Hello everyone, welcome back to my channel Tanushree official. তো তোমাদের সকলকে জানাই আমার অন্য একটি ভ্লগে অনেক অনেক welcome. আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দিও অল নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো যে আমার ঠান্ডা লেগেছে। তো আমার গলার আওয়াজটি ইগনোর করে ভিডিওটি পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না কিন্তু। এই ভিডিওটি করা হয়েছিল প্রায় এক বছর আগের। তো যেহেতু আমার মামা বাড়িতে আমার মেয়ের অন্নপ্রাশন করা হয়েছিল, তো সেখানে সব কিছুর আয়োজন পুরোটাই কিন্তু আমার মামি এবং দিদিরা করেছিল। এখানে দেখতে পাচ্ছ আমার মেয়েকে কোলে করে নিয়ে বসে আছে আমার মামার ছেলে। হ্যাঁ, তো আমার মামার একটিমাত্র ছেলে এবং চারটি মেয়ে, তোমাদেরকে আমি আগের ভ্লগেই শেয়ার করেছিলাম। আমার মেয়েকে দেখো চুপচাপ কেমন মামার কোলে বসে আছে আর টুকটুক করে দেখছে মোবাইলের দিকে। আর ক্যামেরা ধরে দিয়েছিল আমার মেজদির ছেলে রিতম। ওকে আমি বলেছিলাম তুই ক্যামেরাটা মানে ব্যাক করে করবি, কিন্তু ও এভাবেই করেছে। তো কিছু করার নেই, যাই হোক যেইভাবেই করুক না কেন, ছোটো বাচ্চা, তো ভুল ত্রুটি মাপ করে দিয়ে ভিডিওটি যেমন হয়েছে দেখো। তো আর এইদিকে দেখো প্রথমে কিন্তু আমার মামি ওকে আশীর্বাদ করে দিল, এরপরে কিন্তু আমার এখানে মেয়েকে আশীর্বাদ করছে বড়দি। মেয়ের অন্নপ্রাশনের যা যা আয়োজন সব কিন্তু মামি এবং দিদিরাই করেছিল। যা যা কিছু আনার সেখানে মামিরা সব এনে দিয়েছিল এবং আমার দিদিরা রান্না করে দিয়েছিল আমার মেয়ের জন্য। সাজিয়ে রাখা হয়েছিল ভাত, 5 রকম ভাজা, মাছ, মিষ্টি, দই, চাটনি, পায়েস, আরও কী কী ছিল যেহেতু ক্যামেরাটা সে ভালো করে করেনি, আর এইদিকে আমি তো আর এভাবে দেখে বুঝতে পারছি না, তো যেটুকুটি পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এইদিকে দেখো এখানে করছে আমার সেজো দিদি, তো এর দিদিটারও আশীর্বাদ করা হয়ে গেল। আমার মেয়েকে এখানে কিন্তু সবাই প্রত্যেকেই কিন্তু আশীর্বাদ করবে। আর এটা হচ্ছে মামার ছোট মেয়ে ছোটদি, তো ছোটদিও দেখো এখানে চলে এসেছে আমার মেয়েকে আশীর্বাদ করতে। আর এখানে দেখো দাঁড়িয়েছিল বড়দি, সেজদি, ছোটদি। তো আমার মেয়ে কিন্তু চুপচুপ করে বসে আছে। আমার মেয়ের যে এই অন্নপ্রাশনের আশীর্বাদের নিয়মটি চলছে সেখানে কিন্তু আমি ছিলাম না। দিদিরা জামাইবাবুরা বলছিল যে মাকে নাকি মেয়ের অন্নপ্রাশনের এই জিনিসটি দেখতে হয় না, সেই জন্য আমি বাইরে চলে গিয়েছিলাম। তাই জন্য আমি রিতমকে বলেছিলাম যে তুই ভিডিওটি করে দিস আমাকে, তো সে কিন্তু চুপচাপ ভিডিওটি করে দিচ্ছিল। আর এইদিকে দেখো আমার মেয়েকে আমি তো দেখতে পাচ্ছি যে একটুও কান্নাকাটি করছে না। যখন আমি ভিডিওটি পর থেকে দেখেছিলাম তখন দেখলাম আমার মেয়ে একদম চুপচাপ, একদম পুরোপুরি চুপচাপ বসে, কারণ যেই মেয়ে কারোর কাছে যায় না কিন্তু দাদার কাছে চুপ করেই বসেছিল। আর এটা হচ্ছে আমার মামির ভাইয়ের বউ, মানে এটা হচ্ছে আরেকটা মামি। তো সেই বড় মামিও কিন্তু আমার মেয়েকে আশীর্বাদ করে দিচ্ছে। দেখো ও কিন্তু চুপচাপ সবার আশীর্বাদগুলো নিচ্ছে।
অন্নপ্রাশনটা করার কথা ছিল আমাদের বাড়িতেই, মানে আমার শ্বশুর বাড়িতে, কিন্তু আমার শ্বশুরের শরীরটা সেই সময় খুব খারাপ ছিল, সেই কারণে কিন্তু আমাদের এই কারণে অন্নপ্রাশনটা করা সম্ভব ছিল না। সেই জন্য আমার মামি আমাকে ফোন করে বলল যে পুচকি তুই চলে আয়, এখানেই তোর মেয়েকে নিয়ে আমরা সবাই মিলে বাবুর অন্নপ্রাশনটা করে দিব। আর এদিকে দেখো, এখানে নাকি বলা হয় যে তিনটে জিনিস দিতে হয়, বই, খাতা, মানে টাকা, আর কি কি দিতে হয় যাই হোক আমার এখনও মনে পড়ছে না। তো এই তিনটার মধ্যে ওকে কিন্তু একটি যে কোনো তুলতে হবে। তো এখানে দাদাকে বলছে মামিরা যে তুই ওকে এখানে বসা আর ওকে দেখ ও কোনটা প্রথমে হাত দেয়। তো আমার মেয়ে দেখো যেই জামাটি পরে আছে, এই জামাটা কিন্তু আমার মামি দিয়েছিল, মানে আমার মা দিদির মামি, তো আমারও মামি হলো। তো দেখো জামাটা পরে আমার মেয়েকে কিউট লাগছে না, কিন্তু ওকে দেখো তিনটে দিয়ে দিয়েছে, খাতা, কলম এবং টাকা, যে তুই কোনটা নিবি বল। তো ও প্রথমে কিন্তু টাকাটাতে হাত দিচ্ছিল, সবাই কি হাসাহাসি করছিল আমি কিন্তু পাশ থেকে দেখছিলাম, কিন্তু আমার মেয়ে সব ছেড়ে হাত দিয়েছিল খাতাতে এবং কলমে। তো সবাই দেখে এটাই খুশি হচ্ছিল যে ও টাকার দিকে দেখে ও টাকাটি না নিয়ে কলমটা হাতে নিয়েছে। আর আমার জামাইবাবু মানে ছোটদির বর যা ওটা নিয়ে ইয়ার্কি করছিল, তোমাদেরকে কি বলবো, তোমরা যদি এই ক্লিপে তার ভয়েসটা শোনো হাসতে হাসতে পাগল হয়ে যাবে। জামাইবাবু এইদিকে বলছিল হ্যাঁ হ্যাঁ ওই কলম তুলেছে, মা তো লাভ করেছে, ও একদম ও সেটাই করবে, চিঠি লিখতো বাবাকে সেরকম মেয়েই করবে, এরকম যাই হোক হাসি ঠাট্টা করছিল জামাইবাবু। তো যাই হোক আমার মেয়েকে পুরোপুরিভাবে আশীর্বাদের পর্ব পুরোটাই কমপ্লিট হয়ে গেল। তো এরপর কিন্তু ওকে একটু একটু করে খাওয়ানোর পালা, দাদা সবগুলো মানে একটু করে খাওয়াচ্ছিলো। তো ওখানে দিদিরা মামিরা সবাই বললো যে না, ওকে সবগুলোই একটু একটু করে খাওয়াতে হবে। তো এইদিকে দেখো আমার মেয়ে কিন্তু খেতে নাকি চাইছিল না, কান্না করছিল, তারপরে ওকে তাও অল্প অল্প করে জোর জোর করে খাওয়াচ্ছিল। আমার মেয়ে এখনও যে 2 বছর হতে চললো, ওর ভীষণভাবে খাবারে জ্বালা, কারণ ও খেতে চায় না। ওকে এখন দেখবে তো তোমরা বলবে যে হ্যাঁ এই একটা বাচ্চা যে খাবার খেতে চায় না, খাবারের ওপরে ওর কোনো রুচিবোধই নেই। তো এইদিকে দেখো আমার দাদা কিন্তু ডাল দিয়ে ভাতটা ভালো করে মাখিয়ে নিচ্ছে, কারণ সবাই ওকে বলছিল একটু একটু করে পুরোটাই সবগুলোই ওকে টেস্ট করাতে হবে নাকি। তো এইদিকে দাদা ওকে ভালো করে, ছোট তো, তো দাদাও এটা করছে, তো দাদাকেও সব বলে বলে দিচ্ছে যে এভাবে কর ওভাবে কর। তো আমার মেয়ে দেখো দাদাকে কিন্তু টুকটুক করে দেখছে, তো সবাই বলা বলি করছে যে দেখ পুচকির মেয়ে মানে ভাইকে দেখছে কেমন করে। তো এখানে দাদা কিন্তু সবগুলো একেবারে নিয়ে ওটা মুখে দিবে, কারণ দাদা তো মানে করেছে আগে যাই হোক, তবুও দাদা এটা করে দিচ্ছে মানে বাবুকে খাওয়ানোর জন্য। তো দেখো দাদা কিন্তু সবগুলো মাখিয়ে আমার বাবুর মুখে দিবে এবার। তো আমার মামাম কিন্তু চুপ করে বসেছিল, আর আমি যে পরে থেকে ভিডিওটি দেখছিলাম আর ভাবছিলাম যে আমার মেয়ে, যে মেয়ে এতটা কি বলবো চঞ্চল দুষ্টু, কারোর কাছে যায় না, সেই মেয়ে কিন্তু চুপচাপ বসেছিল দাদার কোলে। আর এইদিকে দেখো ক্যামেরাটা পুরো কাঁপাচ্ছে না। হ্যাঁ, তো এটা যেহেতু রিতম করেছিল, তো ছোট বাচ্চা বলে ও ঠিক মতো ক্যামেরাটাও ধরতে পারছিল না, তবুও যতটা করে দিয়েছে এটাই অনেক। আর এইদিকে দেখো দু চারটে বেলুন দেখতে পাচ্ছ, দু চারটে বেলুন সেখানে ছিল না, সেখানে প্রায় এক প্যাকেট বেলুন ফোলানো ছিল। আমার মামার বাড়িতে যেহেতু 4-5টা বাচ্চা, বাচ্চার কারণে তারা নিজেরাই সবগুলো বেলুন ফাটিয়ে দিয়েছে। আর কি বলবো তোমাদেরকে, না বললেই নয়। আমার মামির যে ভাইয়ের মেয়ে ছিল, মানে নামটা আমি ঠিক এখন মনে করতে পারছি না, ওই বুনুটা কি বলবো, আমার মেয়েকে 24টা ঘন্টা কোলে করে নিয়ে এখানে ওখানে মানে পুরোপুরি ঘুরেই বেড়াচ্ছে। ওকে কাউকে কোলেও দিবে না, নিজেই শুধু টুকটুক করে নিয়ে ঘুরে বেড়াবে। আর আমার মেয়ে এমন যে ঘুরতে পেলে ও রাজা, ও ঘোরা ছাড়া কিছুই বোঝে না, যার সাথে ঘুরতে পাবে তার সাথেই চলে যাবে আমার মেয়ে, কি বলবো। আর এইদিকে দেখো আমার মেয়েকে একটু একটু করে খাওয়াচ্ছে, ও যেহেতু খাচ্ছে না তো সবাই হাসাহাসি করেছে, ওর কিন্তু আমার মেয়ের প্রচুর রাগ। তো দিদিরা সবশেষে বললো এবার ওকে জলটা খাইয়ে দে, জল খাওয়ালেই নাকি হয়ে যাবে। এরপর দেখো আমার মেয়ে কী করছে, ও কিন্তু খেতে চাইছে না, প্রচুর দুষ্টু, সবাই ওকে ধরে বেঁধে জল খাওয়াচ্ছে। এই যে দেখো তাও খেলো না, একটু মুখে ঠেকাচ্ছে, সবাই বলছে আরে খা খা, কিন্তু খেতে চাইছে না। আর এইদিকে দেখো সব কাজ প্রায় কমপ্লিট। তো মামাকে বলছে যে তুই এবার মুখটা ওর মুছিয়ে দে। তো এইদিকে দিদিরা বলছে ও যে কতটা খেলো, ওর মুখে কোনো এঁঠোই নাই, তাও বললো মামি যে না তুই মুছিয়ে দে। সত্যি বলতে একটাই কথা বলবো যে মানে হয় না এতটাই, আর সেই দিনটা আমার মেয়ে মানে আনন্দ করেছে, আনন্দ করার দিনটি যে বলার মতো কোনো ভাষা নেই আমার কাছে। আর এই যে সব কিছু আয়োজন দেখছো, সেখানে কিন্তু পুরোটাই আমার মামি মানে পুরো দিকটা মামি করেছে এবং মামির যে চারটা মেয়ে দিদিরা পুরোটাই রান্না করেছে। আমার মেয়েকে স্নান করানো পর্যন্ত কিন্তু ভিডিও ক্লিপ রয়েছে অল্প, তো তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো, দেখবে। সত্যি কথা বলতে আমার মামি মানে মামা মামির তুলনা হয় না কারোর সাথে। হয়তো বলবে যে হ্যাঁ করেছে বলে বলছো, না সত্যি মামা মামির তুলনা হয় না। মামা মামি যথেষ্ট আমাদেরকে দেখে এবং ভালোবাসে। কি বলবো, এইটুকুটাই বলবো যে সবাই মিলে আমার মেয়েটাকে এত করে বা এত ভালোবাসে, আমার হয়তো শ্বশুরবাড়ি ফ্যামিলি থেকে এরকম করে না। আর এই যে দেখো এইটা হচ্ছে আমার দিদির ছেলে রিতম, যে এতক্ষণ ধরে ক্যামেরা ধরেছিল, দুষ্টুটা ঠিকমতো ক্যামেরা ধরতে পারে না। এবার একে বলছে ওর নাকি ছোটোবেলাতে মানে মুখে মামা ভাত দেওয়া হয়নি, তো সেজদি বলছে যে আরে ওকেও একটু খাইয়ে দে, রিতমের যেহেতু মুখে ভাতটা হয়নি। দেখেছিলে তোমাদের আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ওখানে ছিল বড়দির ছেলে, মেজদির মেয়ে, তারপরে দাদার মেয়ে, তো ওদের ভিডিওটা দেখেছিল, ছোটদির ছেলে ছিল এখানে। আর এখানে অ্যাড করা হয়েছে রিতমকে। এবার দেখো ক্যামেরাটা ওরা কিভাবে ধরেছে, কি বলবো তোমাকে। তো চলো এবার এখানে দেখো রিতমকে বলছে খা, এবার ও হা করে খাচ্ছে। মানে কি বলবো, রিতম আমাদের এতটাই ফেভারিট। আর আমার বাবা রিতমকে প্রচুর প্রচুর ভালোবাসতো, কি বলবো বলার কথা নেই। আজকে সেই মানুষটা নেই, আজকে যদি সেই মানুষটা থাকতো তাহলে আমার মেয়ের হয়তো এর চেয়েও হয়তো বড় করে করতে পারতো। কিন্তু কি বলবো, হয় না যে ভাগ্যে যেটা চাই আমরা সেটা পাই না, তো কিছু করার নেই। এইদিকে দেখো খাবার ওকে খাওয়ানোর পরে ওকে বলছে তিনটে রাখা ছিল, বলছে তুই কোনটা নিবি আগে বল, তো ও কিন্তু টাকাটা নিয়েছে। এদিকে এক এক করে সবাইকে বসানোর পালা ছিল। এই যে দেখো আমি বললাম না যে এইদিকে রোহা, এটা হচ্ছে ছোটদির ছেলে গুড্ডু, তো এর মানে আমি রোহান বলছিলাম, রোহানটা হলো বড়দির ছেলের নাম। তো যাই হোক গুড্ডুকে এবার খাওয়াবে। সেই দিনটা খুব খুব এনজয় হয়েছে। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটি স্কিপ করো না। আর একটি কথা বলবো যে ক্যামেরার ভুল ত্রুটি হয়েছে অনেক, তো আমাকে ক্ষমা করে দিও। আর যা বলবো তোমাদেরকে যে পুরোটাই কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দিও অল নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এই যে দেখো অনেকটাই কথা বলে ফেললাম, ব্লগটি অনেক বড়টাই হয়ে গেছে। যাই হোক, কোনো মানে হয় না যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কিন্তু ক্ষমা করে দিও। এবার দেখো গুড্ডুকেও বলছে এই তুই তিনটার মধ্যে বল কোনটা নিবি, তো গুড্ডুও দেখো এখানে টাকা নিয়েছে। তো চলো ভিডিওটি এত দূরই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।